বালুরঘাটে সুকান্ত মজুমদারের বাড়ি, বনগাঁও সাংসদ শান্তনু ঠাকুরের বাড়ির পর এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের শান্তিপুরের বাড়িতে সিএএ সচেতনতা ক্যাম্প উদ্বোধন হলো। রবিবার সকালে এই ক্যাম্প উদ্বোধন হয়। এই ক্যাম্প উদ্বোধন হওয়ার পর সকাল থেকেই স্থানীয়রা জগন্নাথ সরকারের বাড়ির অফিস সহ ক্যাম্পে ভিড় জমাতে শুরু করে। জগন্নাথ সরকার নিজে দাঁড়িয়ে থেকে জনগণকে সহায়তা করেন। কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে তাও দেখিয়ে দেন। জগন্নাথবাবু বলেন, এই ধরনের ক্যাম্প জেলার অন্য জায়গাতেও করতে হবে। সিএএ নিয়ে মানুষের মনে আতঙ্ক দূর করতেই হবে এই ক্যাম্পে, জানিয়েছেন জগন্নাথবাবু। সিএএর আসল উদ্দেশ্য কী তা জানাতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন তিনি। তার কথায়, সিএএ নাগরিকত্ব হারানো নয়, নাগরিকত্ব দেওয়ার জন্য।
দিন আগেই লাগু হয়েছিল, কিন্তু এখানে মমতা ব্যানার্জির দল বল সহ যে ভয়ের পরিবেশ তৈরি করেছিল, তারা মানুষকে বুঝিয়েছিল সিএর আবেদন করলে তুমি যে পরে বাংলাদেশি প্রমাণ পেয়ে যাবে আর তাদেরকে হটিয়ে দেবে। পক্ষান্তরে এই সুযোগ নিয়ে আবার তাদেরকেই পুলিশের মাধ্যমে ধরে কেস দেওয়া, মিথ্যার নাম করে টাকা তুলে ভাগাভাগি করে খাচ্ছিল। আর এখন এসআইআর লাগু হওয়ার কারণে ভয় পেয়ে যাচ্ছে, আর তাই এখন বুঝতে পারছে যে সিএটা কতটা প্রয়োজন। তাই আমাদের কাছে বারে বারে তারা সিএ ক্যাম্পের অনুরোধ করেছে। আমি পার্লামেন্টে প্রথম যে দাঁড়িয়ে নিঃশর্ত নাগরিকত্ব বাংলাদেশি উদ্বাস্তুদের জন্য দাবি করেছিলাম, আর সেই দাবি মেনেই এটা চালু হয়েছে। তাই আমার কাছে স্বভাবতই আর উদ্বাস্তু মানুষের দাবি আছে, আপনি কেন করছেন না, বিভিন্ন জায়গায় হচ্ছে। তাই আমি এটা নতুন করে আমার বাড়িতে আজকে থেকে উদ্বোধন করলাম।
এর মধ্যে শান্তিপুরে তো এর আগেও হচ্ছে, মানে চালু হয়েছে অনেক জায়গায়।
হ্যাঁ, শান্তিপুরে চালু হয়েছে, পুলিশ গিয়ে ঝামেলা করেছে। পুলিশের ঝামেলা করার কথা না, ওয়েবসাইট অনুযায়ী কাজ হবে। কেন্দ্রীয় সরকারের ব্যাপার নাগরিকত্ব, অর্থাৎ মানুষ যাতে, হিন্দু মানুষ যাতে এখানে নাগরিক না হয়, তারা ভোট হয়তো বিজেপিকে দিয়ে দেবে এই ভয়ে, কারণ এই দলটাই তো তোষণকারী দল, দেশ বিরোধী শক্তির মদতদাতা।
সরকারি কাজকর্ম তাহলে সেটা আপনাদের দলীয়গতভাবে উদ্যোগ নেওয়া কেন? তাহলে সরকার তো ব্যবস্থা নিতে পারে।
সরকারি যে ব্যবস্থা, তারা অবশ্যই ক্যাম্প হবে, কিন্তু তাদেরকে হেল্প করা, আবেদন না করলে সরকার তাদেরকে নাগরিকত্ব দেবে কি করে? সরকার তো এসে জোর করে আবেদন করিয়ে দেবে না। তাই আমাদের কাজ আবেদন করিয়ে দেওয়া, সরকার নাগরিকত্ব দেওয়া।
ধর্মীয় বিতাড়নের কারণে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তারা বাংলাদেশের ধর্মের সার্টিফিকেট যেটা, সেটা নিয়েও বোঝা যাচ্ছে কেউ কেউ বলছে আমাদের দেওয়ার অধিকারী, কেউ কেউ বলছে ওনারা অর্থ নিচ্ছেন, তার বিনিময়ে সার্টিফিকেট দিচ্ছেন। কি বলবেন?
সেটা প্রমাণ করুক। তৃণমূল বললে তো হবে না, ওরা তো টাকা ছাড়া কিছু দেখতে পায় না, সেই জন্য ওদের ঘর থেকে কারি কারি টাকা, বান্ধবীর ঘর থেকে কারি কারি টাকা বের হয়। টাকা ছাড়া তৃণমূল কিছু সমাজের কাজ হতে পারে, বিজেপিতে ভালো কাজ করে এটা ভাবতেই পারে না। সেই জন্য ওরা টাকা দেখে যে এর পেছনে বোধহয় টাকার খেলা আছে। কিন্তু যে সংস্থা দেবে তাদের ব্যাপার, আমরা ফর্মটা ফিল আপ করে জনগণের সহযোগিতা করি।
বিধায়ক বলছেন যে এটা আপনি আমি অর্থাৎ সাংসদ বা বিধায়ক নির্বাচিত হয়েছেন এদেরই ভোটে, এরা যদি এখন নাগরিক না হয় তাহলে তো আমরাও অবৈধ হয়ে যাই।
সেটা তো সুপ্রিম কোর্টের রায়, বিচার বিভাগ বলবে, ভারতবর্ষের আইন বলবে, বিধায়ক বললে হবে না, আমি বললেও হবে না, আদালত বলবে। সর্বশেষ কথা আদালত বলে দিয়েছে। তাই যিনি বলছেন না জেনে বলছেন, অজ্ঞতার কারণে বলছেন।
এই যে পরিচয়পত্র, এর আগে আধার কার্ড পরিচয়পত্র বা অন্যান্য পরিচয়পত্র সবকিছু তো হলো, তো সেক্ষেত্রে কি দরকার হলো?
দেখুন, এই দল যারা নেগেটিভ রাজনীতি করে, যারা বিভিন্নভাবে দেশ বিরোধী কার্যকলাপ করে, সবসময় দেশের ভালো কাজের বিরোধিতা করে। যখন টিএন সেশন যেটা ভোটার পরিচয়পত্র চালু করতে চেয়েছিল, তখন সিপিএম বলেছিল উন্মাদ পাগল জ্যোতি বসু। আর আজকে দেখুন কতটা প্রয়োজন আছে, এটা ছাড়া চলতে পারে না, এটা সকল মানুষ জেনে গেছে। তা নিয়ে জালিয়াতি হচ্ছে। আর তাহলে প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করতে পারে না। তাই সিএ যে কতটা প্রয়োজন 5 বছর পরে বুঝবে। কেউ যদি না করে তৃণমূলের কথা শুনে, তার সারা জীবন কেঁদেও এই ভুলের খেসারত দিতে পারে। অবশ্যই তাতে আপত্তি কিছু নেই। 2014 সালের 31শে ডিসেম্বরের আগে এসে 2002 সাল পর্যন্ত ভিত্তিবর্ষ যেহেতু ভোটের করা হয়েছে, কেউ যদি উঠে থাকে এর মধ্যে তার নামটা বাদ যেতেই পারে। আর তাকে সঙ্গে সঙ্গে বা তার আগে যারা এখনো নাগরিক হননি, ভোটার হননি, উদ্বাস্তু আছে 2014-র আগে এসে, সকলকে আহ্বান করছি তারা যেন সিএর আবেদন করে তারা নাগরিকত্ব পেয়ে তিনি আবার ভোটার লিস্টে নাম তুলে নিতে পারবে।
তারপর ভোটার লিস্টে তাহলে এসআইআরও
রকমের 5-6 রকমের ভোটার আছে, ফেক ভোটার যারা। এক হচ্ছে মৃত ভোটার বহু লক্ষ আছে এখানে, এবং ফেক ভোটার বাংলাদেশে বাড়ি তারাও এখানে আছে, এবং কেউ রোহিঙ্গা এবং পাকিস্তানি নাগরিক, তারা দেশ দখলের জন্য এসে তারা ভোটার হয়ে গেছে, নাম বদল করে কোথায় হয়ে গেছে। তাই এই রকম ভাবে এবং একই ভোটার 2-3 জায়গায় আছে, এ রাজ্যে আছে, অন্য রাজ্যে আছে, এক বিধানসভায় আছে, অন্য বিধানসভায় আছে, এক বুথে আছে, পাশের বুথে আছে। তাই এইভাবে তারা জালিয়াতি করে আইপ্যাকের মাধ্যমে নির্বাচনে জিতছে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি। তাই আমরা একদম বলছি ফেয়ার ভোট হওয়া উচিত। নিবিড় যে পরীক্ষণ হয়ে তারা ভোটার লিস্ট তৈরি করছে। এর আগেও এসআইআর 13 বার মোট হয়েছে, কোনোদিন বাধা আসেনি। আর মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে, তিনি যে জল ঢুকিয়ে রেখেছেন এখানে রোহিঙ্গা ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার, তাদেরকে ব্যবহার করে তিনি যেতেন, তিনি হাঁটছেন, এটা নিশ্চিত হয়ে তার ঠ্যাং কাঁপছে, তিনি রোগা হয়ে যাচ্ছেন।
তৃণমূল বলছে যে মৃত ভোটার শনাক্তকরণ হোক, সেটা তারা চাইছে, কিন্তু মৃত ভোটার নিয়ে রাজনীতি তারা করে না।
আরে তৃণমূল রাজনীতি ছাড়া কিছু করে না, টাকা ছাড়া কিছু বোঝে না, সবকিছু টাকার মাধ্যমে করে, এটা সকলেই জানে, এটা আমার আর বলার কিছু নেই।
এই যে যেটা বলছেন,
তৃণমূল মানেই চোরের দল, এটা প্রতিষ্ঠা পেয়ে গেছে।
এই যে বলছেন আমাদের উৎপাদিত পণ্য, আমাদের খাদ্য, এগুলো ব্যবহার করতে গেলে সবসময় সত্যি কম পড়ে যাবে, কিন্তু এটাও তো ঠিক বাংলাদেশ থেকে এদেশে আসার প্রবণতা তো বেড়ে যাবে এর ফলে।
দেখুন একটা কথা, ধর্মীয় কারণে অত্যাচারিত 2014-র আগে যারা এসছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। আর কারো যদি প্রমাণ না থাকে 14-র আগে এসছে, তিনজন সাক্ষী লাগবে এদেশীয়, যে আমি তাকে দেখছি 2014-র আগে থেকে উদ্বাস্তু সর্বহারা হয়ে এসে খালি এক জামা কাপড়ে এসে এখানে উপস্থিত হয়েছে, তার কোনো ডকুমেন্টস নেই, তাকে আমি চিনি, এতদিন ধরে বাস করছে, তারও কোনো ভয় নেই, তাকেও নাগরিকত্ব দেওয়ার জন্য এফিডেভিট করে তাকে আমরা নাগরিকত্ব দেব।
পুশব্যাকের সংখ্যাটা কেমন হবে সেটা নিয়ে প্রশ্ন।
যত এসআইআর এ বিদেশি অর্থাৎ বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিম এবং অন্য পাকিস্তানি মুসলিম যারা এদেশের নাগরিক হওয়ার কথা নয়, যারা দেশ ভাগ করে নিয়ে নিয়েছে আবার এদেশ দখলের জন্য এসেছেন, যত আছে তার গোনা তো আমার কাছে নেই, আমার মনে হয় কমসে কম 1 কোটির বেশি। তাই সমস্ত তাদেরকেই পুশব্যাক করা উচিত। এটা প্রতি পৃথিবীর যে কোনো দেশ করবে, আমরাও সেটা।
মানে স্যার, শুধুমাত্র তাহলে যারা মুসলিম আসছেন তাদেরকেই রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী বলা হচ্ছে, সেক্ষেত্রে হিন্দুদের নয়?
এটা তো পরিষ্কার ভারতবর্ষের আইন পাশ হয়েছে পার্লামেন্টে এবং আন্তর্জাতিক নিয়ম আছে উদ্বাস্তু কারা। ধর্মীয় কারণে অত্যাচারিত কেউ যদি অন্য দেশে ঢোকে, সেই অন্য দেশে আশ্রয় নিলে তারা আশ্রয়কারী যে জনসমাজ, তারা উদ্বাস্তু। এটা ভারতবর্ষের আইন না, এটা আন্তর্জাতিক আইন। তাই আর যারা বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, পাকিস্তানের ইসলামিক কান্ট্রি, রোহিঙ্গা, তারা দেশ দখলের জন্য আসছে, তাই তারা এদেশে আসলে আমরা তাদের নাগরিকত্ব দেব না। এটাই নিয়ম। এটাই বোঝার না জন্য যারা জালিয়াতি করে ভোট জেতে, তারা মানুষকে ভুল বোঝানোর জন্য সেকুলারিজমের কথা, এ কথা সে কথা বলে বিভ্রান্তি করে।
শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে রোহিঙ্গার কথা বলা হচ্ছে, সেটা তৃণমূল বলছে শান্তিপুর তো দূরে থাক, নদিয়া কটা পেয়েছেন ওনারা? আপনারা কি আদৌ পেয়েছেন কিছু এখনো পর্যন্ত বুঝতে?
হাজার হাজার বেরোচ্ছে, কে বলছে পাইনি? কোন জায়গায় থেকে পাইনি? ওরা তো কিছু দেখতে পারে না, টাকা ছাড়া কিছু দেখতে পারে না, কাটমানি ছাড়া দেখতে পারে না, ওরা দেখবে কি করে?